সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। ধন্যবাদ। এখন শপথ গ্রহণ যারা করেছে তাদেরকে আমরা ফুল দিয়ে
আমরা সরাসরি যুক্ত হয়েছি ঈদগাঁও থেকে। আপনারা জানেন বহুল কাঙ্ক্ষিত ঈদগাঁও উপজেলা ইউনিয়ন পরিষদ নির্বাচন গত আঠাশে এপ্রিল শেষ হয়েছে। এই ইউনিয়ন পরিষদ নির্বাচনকে ঘিরে মানুষের মানে নানা উৎসাহ উদ্দীপনা ছিল। এই ইউনিয়ন পরিষদ নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন আজকে ঈদগাঁও জাহানারা বালিকা উচ্চ বিদ্যালয়ের হল রুমে তাদেরকে শপথ বাক্য পাঠ করান জনাব ইউনুস সুবল চাকমা। তিনি নবনির্বাচিত সংরক্ষিত ও সাধারণ ওয়ার্ডের সদস্যগণদেরকে শপথ বাক্য পাঠ করানোর পর তাদেরকে ফুলের শুভেচ্ছা জানান এবং এই ওয়ার্ড এই ফার্স্ট ইউনিয়নের মোট পাঁচ ইউনিয়নের মোট পঁয়তাল্লিশ জন নয় ওয়ার্ডের পঁয়তাল্লিশটি ওয়ার্ডের পঁয়তাল্লিশ জন মেম্বার এবং আমরা যদি বলি তিন পাঁচ ইউনিয়নের মোট পনেরো জন মহিলা মেম্বারকে তিনি শপথ বাক্য পাঠ করান এবং পাঠ করানোর পর তারা ফুলের শুভেচ্ছা জানান।
মেম্বারের চেহারা তো নজর তারা চেহারা।